অনেকদিন অপেক্ষার পর অবশেষে কাশবনে যেতে পারলাম। আসলে অনেক দিন ধরেই ভাবছিলাম কাশবনে যাব, কাশবনে যাব, কিন্তু যাওয়াই হচ্ছিল না, কারণ প্রচুর পরিমাণের বৃষ্টি থাকে সারা দিনই, কতদিন ধরেই কিন্তু অনেক বৃষ্টি সব জায়গায় বাংলাদেশের। তো যাই হোক, অবশেষে যেতে পারলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমার কাশবনে যাওয়ার ব্লগ। তো আশা করছি আপনাদের কাছে বেশ বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো কাশবনে যাওয়ার জন্য কিন্তু একদম রেডি সেডি হয়ে বের হয়ে গেলাম। সকাল সকালই বের হয়েছি, কারণ এখন দেখা যায় কি খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সেজন্য সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম। আর আজকে আমরা যাচ্ছি আমাদের নরসিংদীর বিখ্যাত, আসলে ভাইরালই বলা যায়, এটা বাংলাদেশে সবাই কম বেশি চিনে, নাগরিয়াকান্দির ব্রিজের এখানে যে কাশবাগানটা আছে ওইখানে। এখানে অনেকগুলোই দেখলাম, অনেক সাইডে অনেক কাশফুল হয়েছে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আরো কিছুদিন আগে গেলে হয়তো বা আরো বেশি ভালো লাগতো। তো আমরা যেখানে গিয়েছি ওখানে কিন্তু অনেক কাশফুল ছিল, আরো ভিতরে গেলে হয়তো বা আমরা আরো দেখতে পারতাম।
যাই হোক, আমরা কিন্তু এসে পড়েছি। রিক্সাটা না ছাড়লেই হয়তো বা ভালো হতো, কিন্তু তারপর রিক্সা ছেড়ে দিলাম। ভাবলাম যে এখানে একটু ছবি তুলবো, একটু হচ্ছে ভিডিও করব, তো যদি একটু সময় লেগে যায় সেজন্যই ছেড়ে দিয়েছিলাম। এখানে দেখলাম অনেকেই এসেছে আমাদের মতো। তো যাই হোক, আমরা এখানে এসে হচ্ছে গিয়ে দেখছি এখানে আসলে অনেক হয়েছে। জানি না মোবাইলে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এদিক দিয়ে একটু কমই, আরও ভিতরের সাইডে গেলে আরও একটু বেশি পাওয়া যেত, বাট ভিতরের সাইডে কেন জানি যেতে ইচ্ছে করলো না, যাইও নি। আর এই কাশফুলগুলো আমাকে একটা আপু দিয়েছে, আমাকে না আসলে সাদাফকে দেখে উনি সাদাফকে দিয়ে গেছে, তো আমার ভালোই হয়েছে, আমার আর কষ্ট করে নিতে হয়নি। তো আমি এগুলো দিয়ে একটু ভিডিও ছবি সব কিছু করে নিলাম, বেশ ভালো লাগছিল আমার এরকম করতে। ঝাঁকি দিলেই দেখা যাচ্ছে যে এখান থেকে কাশফুলগুলো পড়ছে, আর মানে খুবই ভালো লাগছিল। আর গরমটা যদি একটু কম থাকতো তাহলে হয়তো আরো বেশি ভালো লাগতো। বিকেলের দিকে গেলে মনে হয় আরো বেশি ভালো লাগতো, কারণ বিকেলের দিকে তো রোদটা পড়ে যায় তখন আর এত গরম লাগতো না। যাই হোক, আমি তো বারবার শুধু এই ফুলগুলোকে ঝাঁকিয়ে দিচ্ছিলাম, এগুলো থেকে ফুল পড়ছিল উড়ে উড়ে, মানে বেশ ভালো লাগছিল। আর এখান দিয়ে হচ্ছে এক সাইডে কাশফুল আর এক সাইডে হচ্ছে নদী, এটা মেঘনা নদী। তো মানে নদীর পাড়টাও বেশ ভালো লাগছিল। এখন তো একদম মেঘনা নদী তো অনেক পানি, নৌকাও আছে, মানে বেশ সুন্দর একটা পরিবেশ ছিল। যাই হোক, সাদাফা আমার দেখা দেখে এগুলোকে একটু ঝাঁকি দিয়ে ফুলগুলো বের করতে চাচ্ছে, তো ওকে একটু দেখিয়ে দিলাম এখান থেকে। তো ভাবলাম যে যেহেতু অনেক বেশি গরম এখন যাওয়া যাক। তো রাস্তায় একটা কিন্তু ব্রিজ আছে, নিচে দেখলাম যে মাছ আছে নদীতে, একদম দেখা যাচ্ছে। তো সেজন্য আমরা না এখানে দাঁড়িয়ে পড়লাম। আর এখানে অনেক বাতাস ছিল, সেজন্য এখানে দাঁড়াতেও ভালো লাগছিল। আর সাদাফ মাছ দেখতে পছন্দ করে, আর এখানে ভিডিওতে কিন্তু একটু বোঝাও যায় এখানে অনেক মাছ ছিল, ভালো করে বোঝা যাচ্ছে না হয়তো বা। আর এখান থেকে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু নাগরিয়াকান্দি ব্রিজ। আর এখানে দেখেন গোসল করছে, পানিগুলো মনে হয় অনেক ঠান্ডা লাগবে তখন, মানে দেখে মনে হচ্ছিল যে গোসল করতে পারলে মনে হয় বেশ ভালো লাগতো এই পানিতে। আর এদিক দিয়ে সাদাফের চুল টুল ভরে গেছে কাশফুলে। তো যাই হোক, হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম, কারণ এখন হচ্ছে রিক্সা নিব, এখানে তো আশেপাশে রিক্সা নেই, একটু সামনের দিকে হেঁটে গিয়ে নিতে হবে। তো এখানে একটা আবার ঝালমুড়ি মামা দেখলাম, ওইখান থেকে ঝালমুড়ি নিলাম। ভেবেছিলাম অনেক মজা হবে, কিন্তু আসলে একটুও মজা ছিল না, লবণ দিয়ে ভরে ফেলেছে। তো কোনো রকম খেলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পুরো ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।